আজানের ধ্বনি যদি বাজে হৃদয়ে, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়? কোরআনের বাণী যদি বাজে হৃদয়ে, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়? কথা বলো ঠিক কি না? না না না, বসে থাকা যায় না। কথা বলো ঠিক কি না? আজানের ধ্বনি যদি বাজে হৃদয়ে, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়? কোরআনের বাণী যদি বাজে হৃদয়ে, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়? আল্লাহর প্রেমে যেন এমন হারায়। কথা বলো ঠিক না? তিনটা তাকবীর দিয়ে শুরু করব, কেন না সূরা মুজাম্মিলের পরে সূরা মুদ্দাসসির পারা নম্বর উনত্রিশ, সুবহানাল্লাহ বলো। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, সূরা মুদ্দাসসিরের আয়াতের মধ্যে বলছেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, নবী হে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও চাদর আবৃত নবী, চাদরের ভিতর ঘুমানোর জন্য আপনাকে বিশ্ব নবী বানানো হয় নাই, আপনি উঠুন, জগতের মানুষকে ভীতি প্রদর্শন করুন। ওয়া রাব্বাকা ফাকাব্বির, এবং আপনার রবের বরত্বতা বর্ণনা করতে থাকুন। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহু আকবার বললে বলা হয় আল্লাহ মহান, আল্লাহ সবচেয়ে মহান। কথা বলা ঠিক কিনা? কথা বলা ঠিক কিনা? সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। এই তোমরা কি যুবকটাকে বেটা জোরে বলো আল্লাহ মহান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। কথা বলো ঠিকই না? মিষ্টি মিষ্টি ওই দয়ালের গান, রয়েছে তাহাতে কি সুধা ও পুরাণ, কোথা পেল তাহারা এ সুর অমলান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। জোরে আল্লাহ মহান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
এই আল্লাহ মহানের তিনটা তাকবীর দিয়ে আমরা আলোচনার ভিতরে ঢুকে যাব। লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা আজকে শুনছিলাম পুরস্কার ঘোষণা করা হয়েছে। যুবকরা তোমরা তো দেখতেছি আজকে পুরস্কারটা নিয়েই ছাড়বে, আজকে একবারে আসল যুবকরা বসে গেছে। কথা বলো ঠিক কিনা? আজকের মাহফিল সফল, কথা বলো ঠিক কিনা? আজকের সবল সকল শহীদ এবং সকল মৃতদেরকে মৃতদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আজকের প্রধান আলোচক সারা বাংলার আলোচনা আলোড়ন সৃষ্টিকারী আলোচক, কথা বলো ঠিক কিনা? প্রিয় ভাইয়ারা, How to get barakah in life, যে ব্যক্তি শোনাইতে পারবে টেজে নিয়ে এসে তাকে আমি পুরস্কার দেব।
পুরস্কার দেব।
কিভাবে আমাদের জীবনটা বরকতময় হয়?
কিভাবে আমাদের
বারোটা পন্থায় আমাদের জীবনটা বরকত, শান্তি, কল্যাণ, সমৃদ্ধিতে ভরে যাবে।
বারোটা পন্থায় আমাদের জীবনটা বরকত, শান্তি, কল্যাণ, সমৃদ্ধি হয়ে যাবে।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
নাম্বার ওয়ান তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার মধ্যে জাগ্রত থাকবে ওই ছেলেটা কখনো মেয়ের সাথে চ্যাটিং চুটিং করতে পারে না।
আল্লাহর ভয়, আল্লাহর ভয় যার মধ্যে কখনো মেয়ের সাথে
কথা বলো ঠিক কিনা?
ঠিক কিনা?
ওই যুবক যুবতীর সাথে কখনো মোবাইল ফোনে রিলেশন চালিয়ে যেতে পারে না। কথা বলো ঠিক কিনা?
বলো ঠিক কিনা?
ওই যুবতী কখনো যুবকের সাথে তার বয়ফ্রেন্ডের সাথে কানেক্টিভিটি বজায় রাখতে পারে না। কথা বলো ঠিক কিনা?
ঠিক কিনা?
কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবক এবং যুবতী যদি বিবাহ বহির্ভূত অথবা বিবাহ হওয়ার পরে যদি বিবাহ হওয়া ছাড়া তার স্ত্রী ছাড়া অন্য স্ত্রীকে অন্য কোনো ছেলেকে যদি কোনো আকাম কুকাম করে এবং কথাবার্তা বলে, তার কোনো নফল এবং ফরজ ইবাদত কবুল হয় না।
হওয়ার পরে বিবাহ হওয়া ছাড়া তার স্ত্রী ছাড়া অন্য স্ত্রীকে অন্য কোনো ছেলেকে যদি কোনো করে
নাউজুবিল্লাহ বলো। প্রিয় ভাইরা, একটু আওয়াজ করে বলো, কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা শোনে না সেটা শোনে কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? ওই আল্লাহ এখনো পর্যন্ত আছে কিনা জোরে বলো। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। ওরে যুবকদের তো সব মুখস্থ, সুবহানাল্লাহ জোরে বলো না, সবাই বলো। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। আল্লাহু আকবার বলো। আমাকে যদি আজকের এই আলীগঞ্জ তাফসিরুল কোরআন মাহফিল থেকে প্রশ্ন করা হয়, হুজুর কোরআন এবং হাদিস ইসলামী শাস্ত্রের যত সার নির্যাস আছে এক বাক্যে বলেন, কোন কথাটা মানলে পুরা ইসলামকে মানা হবে? আমি বলবো ভাইয়েরা, আজকের আলোচনার প্রথম যেই টপিক আল্লাহর ভয়।
আলোচনার প্রথম যে হয়, এই তোমরা এক জায়গায় বসে গল্প
এই তোমরা এক জায়গায় বসে গল্প করবা না, খবরদার। আমি এই লাস্ট সিঙ্গেল সিগন্যাল দিলাম, আমার সময় খুব কম, পরে তুমি আফসোস করবা। কথা বলো ঠিক কিনা? সময় কিন্তু চলে যাবে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসুর। আল্লাহ বলছেন সময়ের শপথ, নিশ্চয়ই এই সময় যারা নষ্ট করে, সময় নষ্ট করার মাধ্যমে পৃথিবীর সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে। কথা বলো ঠিক কিনা? কোরআনের সাথে বেয়াদবি করা যাবে না, এখানে কথা বলা যাবে না। কথা বললে আমিও কিন্তু তোমাদের সাথে হারিয়ে যাব।
কথা বললে আমিও
কথা বলো ঠিক কিনা?
ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা, তাফসিরুল কোরআন মাহফিলের কর্তৃপক্ষ যদি আমাকে প্রশ্ন করে, হুজুর সারা কোরআনের এবং হাদিসের ইসলাম শাস্ত্রের সার নির্যাস কি? আমি এক বাক্যে বলে দেব, ইসলাম শাস্ত্রের সার নির্যাস হচ্ছে আল্লাহ তাআলার ভয় জীবনে জাগ্রত করা।
আমি এক বাক্যে বলে দেব, ইসলাম শাস্ত্রের সার নির্যাস হচ্ছে আল্লাহ তাআলার ভয় জীবনে
কথা বলো ঠিক কিনা?
ঠিক কিনা?
শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর রসুল বলেছেন, রাসুল হিকমাতি তাকওয়াল্লাহ, আসল প্রজ্ঞা হচ্ছে আল্লাহর ভয়। সুবহানাল্লাহ বলো। শুধু আমার কথা নয়, আল্লাহ তাকওয়ার ব্যাপারে এত কথা বলেছেন।
কথা বলেছে,
আল্লাহ তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহু আকবার বলো। সূরা হুজুরাত মাদানিয়া তেরো নম্বর আয়াত, ছাব্বিশ নম্বর পারা, সূরা কফের আগে, সূরা মুহাম্মদ, সূরা ফাতহের পরে, জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, যুবক যদি আল্লাহর ভয় রাখে, রিকশাওয়ালা যদি আল্লাহর ভয় রাখে, আলেম যদি আল্লাহর ভয় রাখে, জালেম যদি আল্লাহর ভয় রাখে, অর্থাৎ আলেম নয় এমন মানুষ যদি আল্লাহর ভয় রাখে, ওই ব্যক্তিটা হতে পারে রিক্সা চালক, ওই ব্যক্তিটা হতে পারে ঠেলাওয়ালা, কথা বলো ঠিক কিনা? ওই ব্যক্তিটা হতে পারে রিক্সা চালক, হতে পারে ড্রাইভার, হতে পারে কামার, হতে পারে কৃষক, কথা বলো ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলার নিকটে তার সম্মান সবচেয়ে বেশি। কেননা কথাটা কিন্তু আমার নয়, কথাটা রসুলের নয়, সরাসরি কোরআনের কথা, কথা বলো ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন ইন্না আকরামাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত হচ্ছে ইনদাল্লাহি, আল্লাহর নিকটে আতকাকুম, তোমাদের মধ্যে যাদের ভিতরে আল্লাহর ভয় থাকে, কথা বলো ঠিক কিনা? এই প্রিয় ভাইরা, যুবকরা, আল্লাহর ভয় যদি নিজের অন্তরের মধ্যে খচিত করতে পারো, তোমার জীবনটা সাকসেস, কথা বলো ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহ তাআলা সূরা তাকওয়ার ব্যাপারে সূরা তালাকের চার নম্বর আয়াতে বলেছেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আল্লাহু আকবার বলো। আল্লাহ বলছেন যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তার কাজগুলোকে সহজ করে দেয়। সুবহানাল্লাহ বলো। তুমি আটলান্টিক মহাসাগরে পড়ো, তুমি প্রশান্ত মহাসাগরে পড়ো, তুমি অ্যান্সার ক্যান্সারের মধ্যে পড়ো, যেই ক্যান্সারের নাই কোনো অ্যান্সার, কথা বলো ঠিক কিনা? তুমি দুরারোগ্য করোনা, তুমি ডেঙ্গু, যে কোনো ভাইরাসে আক্রান্ত হও না কেন, ওই মুহূর্তে যদি আল্লাহকে ডাকতে পারো, ওই ক্যান্সারের অ্যান্সার নাই, কিন্তু আল্লাহর আল্লাহ তোমার ডাকে সাড়া দিবে, কথা বলো ঠিক কিনা? এই জন্য দিলে আল্লাহর ভয় রাখতে হবে। আল্লাহ তাআলা আল্লাহর ভয়ের ব্যাপারে বলছেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহু আকবার বলো, এই জোরে বলো না আল্লাহু আকবার। সূরা এটা হচ্ছে আলা সূরা, এটা হচ্ছে তলাক, পাঁচ নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওমাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, তার জীবনের সমস্ত গুনাহ আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। শুনতে পারি নাই, আরো জোরে বলো সুবহানাল্লাহ। ওয়া ইউযিম লাহু আজরা, এবং আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে প্রতিদান তৈরি করে রাখবেন। সুবহানাল্লাহ বলো।
শুধু তাই নয়, তাকওয়া সম্পর্কে আল্লাহ এত কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে বিশ্বাসীগণ, ইন তাত্তাকুল্লাহা, যদি তোমরা আমি আল্লাহকে ভয় করতে পারো, ইয়াজআল লাহু ফুরকানা, আমি আল্লাহ তোমার ভিতরে এমন একটা যোগ্যতা দিয়ে দিব, কোনটা হক কোনটা না হক, কোনটা জান্নাতি পথ কোনটা জাহান্নামী পথ তুমি নিজেই নির্ণীত করতে পারবা। জোরে বলো সুবহানাল্লাহ। ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, এবং আমি আল্লাহকে ভয় করে তোমার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন যদি তুমি পরিচালনা করতে পারো, তোমার সংসদ যদি তুমি কোরআন দিয়ে পরিচালনা করতে পারো, তোমার বিবিকে যদি তুমি পরিচালনা করতে পারো, তোমার ছেলে মেয়েকে যদি তুমি কোরআন দিয়ে পরিচালনা করতে পারো, আল্লাহর হুকুম দিয়ে পরিচালনা করতে পারো, তাহলে আমি ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের দ্বিতীয় যেই লাভটা, তোমাদের দ্বিতীয় যেই লাভটা লাভে তোমরা হবা, লাভে তোমরা ধন্য হবা, সেটা হচ্ছে তোমাদের জীবনের সমস্ত গুনাহ আমি মুছে দেব। সুবহানাল্লাহ বলেন। বান্দার সবচেয়ে বড় পাওনা হচ্ছে এই জীবনে, হায়াতে, জিন্দেগিতে, দুনিয়াতে আল্লাহ তাআলার ক্ষমা পাওয়া। কথা বলো ঠিক কিনা? আল্লাহ বলছেন তোমরা যদি আমাকে ভয় করতে পারো, এক নম্বর জিনিস তোমাদেরকে ফুরকান দান করব, দুই নম্বর জিনিস হচ্ছে তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা একেবারে অল ডিলিট করে দেবো। সুবহানাল্লাহ বলো। তিন নম্বর হচ্ছে ওয়ায়াগফির লাকুম, আর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলো। শুধু গুনাহ মাফি নয়, সাদা নয়, আল্লাহ তাআলা উপরন্তু মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলো। ওয়াল্লাহু যুল ফাযলিল আযীম। আল্লাহু আকবার বলো। আর আল্লাহ হচ্ছে অনেক ফজল এবং করমওয়ালা। উনি বলো ফাজলুল আজিম, ওনার অনুগ্রহে আরও কত জীবেন, কত আপনাকে উপকৃত করবেন তার কোনো শেষ নেই, অন্ত নেই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, আবার সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার বলো। সূরা আরাফ, এটা মাক্কিয়া, ছিয়ানব্বই নম্বর আয়াত, ছিয়ানব্বই। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন জগৎবাসী যদি দুইটি কাজ করে, বলো কয়টা কাজ? এক নম্বর ঈমান যদি আনে, দুই নম্বর আল্লাহর ভয় যদি জাগ্রত করে, তার সে ধরবে মাটি, এটা হয়ে যাবে স্বর্ণ। সুবহানাল্লাহ বলো। তার সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে আসমান থেকে আমি আল্লাহ এবং জমিন থেকে যত বরকত আছে সমস্ত বরকত, যত খনি আছে সমস্ত খনি তার সামনে আমি উন্মোচিত করে দেব। সুবহানাল্লাহ বলো। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা আমিন বলো। তাহলে এই তাকওয়া যদি অর্জন করতে পারি, আমাদের পারিবারিক জীবনে বরকত দিবে কে?
তাহলে এক নম্বর হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়।
তাহলে এক আল্লাহর ভয়, দুই নম্বর হলো
দুই নম্বর হলো attachment with the holy Quran, কোরআনের সাথে সম্পর্ক বাড়ানো।
Holi কোরআন, কোরআনের সাথে সম্পর্ক বাড়ানো।
বলো কার সাথে সম্পর্ক বাড়ানো?
কার সাথে সম্পর্ক বাড়ানো?
কোরআনের সাথে সম্পর্ক বাড়াইলে জীবনে বরকত দিবে কে?
কোরআনের সাথে সম্পর্ক বাড়াইলে জীবনে বরকত দিবে কে?
শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আল্লাহু আকবার বলো। এটা সূরা সাদ মাক্কিয়া উনত্রিশ নম্বর আয়াত।
এটা সূরা সাদ মাক্কিয়া উনত্রিশ নম্বর আয়াত।
এটি হচ্ছে সূরা ইয়াসিনের পরের সূরা, সূরা সাফফাত।
এটি হচ্ছে সূরা ইয়াসিনের পরের সূরা, সূরা সাফফাত।
এই সাফফাতের পরে সূরা হচ্ছে হচ্ছে আল্লাহ তাআলা জুমার নিয়ে আসছেন।
এই সাফফাতের পরে সূরা হচ্ছে হচ্ছে আল্লাহ তাআলা জুমার নিয়ে আসছেন।
এই জুমারের আগে সূরা সাদের মধ্যে উনত্রিশ নম্বর আয়াত এটি।
এই জুমারের আগে সূরা সাদের মধ্যে সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ বলো। আল্লাহ বলছেন কিতাবুন, এই কিতাবটা এমন কিতাব, আনজালনাহু ইলাইকা নবীহে, আপনার কাছে আমি অবতীর্ণ করেছি, মুবারাকুন, এটা পুরাটাই বরকত যুক্ত একটা কিতাব।
আল্লাহ বলছেন কিতাবুন, এই আনজালনাহু ইলাইকা নবী, আপনার কাছে আমি অবতীর্ণ করেছি, মুবারক, এটা পুরাটাই
সুবহানাল্লাহ বলো। এই কিতাব দিয়ে যদি বিচার করা হয় তার বিচারটা হবে সঠিক।
বলো। এই বিচার করা হয় বিচারটা হবে সঠিক।
এই কিতাবটা দিয়ে বিচার যদি না করা হয়, সতেরো বছর পর্যন্ত দেশে বিচার করার পরেও দেশে টিকে থাকতে পারে নাই একটা স্বৈরাচার শাসক।
এই কিতাবটা দিয়ে বিচার যদি না করা হয়, সতেরো বছর পর্যন্ত দেশে বিচার করার পরেও দেশে টিকে থাকতে পারে না একটা স্বৈরাচার শাসক, ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা? কেননা আল্লাহ তাআলা সূরা মায়েদায় বলেছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন।
কেননা মায়েদায় বলেছেন, ওয়ামান আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ যালিমুন ফাউলাইকা,
কথা বলো ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরা মায়েদায় বলছে, যারা আমার এই কোরআন দিয়া, এই হোলি কোরআন দিয়া যারা বিচার করতে পারে না, দেশ যারা চালাইতে পারে না, উন্নয়ন উন্নয়ন করে জোয়ার উঠাইতে পারে, মুখে ফেনা উঠতে পারে, কিন্তু বাস্তব উন্নয়ন মানুষের সম্মান তারা পাবে না।
ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরা মায়েদায় বলছে, যারা আমার এই কোরআন দিয়া, হোলি কোরআন দিয়ে করতে পারে না, দেশ যারা চালাইতে পারে না, উন্নয়ন উন্নয়ন করে জোয়ার উঠাইতে পারে, মুখে ফেনা উঠতে পারে, কিন্তু বাস্তব মানুষের সম্মান তারা পাবে না।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
সতেরোটি বছর মানুষকে চালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করেছিল। কথা বলে ঠিক কিনা?
বলে ঠিক কিনা?
প্রিয় ভাইরা, অন্তর্বর্তীকালীন সরকার বিএনপি শত যত সরকার আসবে, সামনে প্রস্তাবিত তত সরকারের মনমানসিকতা তৈরি হয়েছে।
প্রিয় ভাইরা, অন্তর্বর্তীকালীন সরকার বিএনপি সরকার আসবে, সামনে প্রস্তাবিত সরকারের মনমানসিকতা তৈরি হয়েছে।
আমি তাদেরকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলবো, কোরআন দিয়ে যদি বিচার কায়েম না করতে পারেন, আপনাদেরও পরিণতি তেমন অপেক্ষা করবে।
আমি তাদেরকে কোরআন দিয়ে যদি বিচার কায়েম না করতে পারেন, আপনাদের পরিণতি তেমন অপেক্ষা করবে।
কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
প্রিয় ভাইরা, এই কোরআনটা ধরলে সব পড়লে নাকি আবার এই কোরআনটা কিন্তু ওযু ছাড়া ধরা যায় না।
প্রিয় ভাইরা, এই কোরআনটা ধরলে সব করলে নাকি আবার এই
কথা বলো ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার বলো।
সূরা ওয়াকিয়া, এটা সূরা হাদিদের আগে শেষ পৃষ্ঠায় হাফিজ কোরআনে আল্লাহ তাআলা বলছেন, এই কোরআনটা কখনো অপবিত্র অবস্থায় ধরা যায় না।
সূরা ওয়াকিয়া, সূরা হাদিদের আগে শেষ পৃষ্ঠায় কোরআনে আল্লাহ তাআলা বলেন, এই কোরআনটা কখনো
সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ বলো।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও চোখ সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ বলো। আবার বলে চোখ রাখো ফেসবুকে, দেখছো?
আবার বলে চোখ রাখো ফেসবুকে।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ বলো। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরাউ সূরাতুল বাকারা ফাইন্না আখযাহা বারাকা ওয়া তারকাহা হাসানা।
তাস্তাতিউহাল বাতালা, তোমরা বেশি বেশি সূরা বাকারা পড়ো। ফাইন্না আখদাহা বারাকা, কেননা সূরা বাকারা যারা গ্রহণ করে, যারা পড়ে তাদের সংসারে আল্লাহ তাআলা বরকত দেয়। ওয়া তারাকাহা হাসানা হাসারা, আর যারা সূরা বাকারাকে পড়া পরিত্যাগ করে তাদের আফসোসের কারণ হয়।
আর যারা সূরা বাকারা করে তাদের আফসোসের কারণ হয় বাতলা।
তাস্তাতিউহাল বাতালা, এবং সূরা বাকারা যেই ঘরে তেলাওয়াত হয়, পাঠ হয়, ওই ঘরে কখনো জিন ভূত বাতিল কোনো অংশ অংশ হতে পারে না।
বাকারা যেই ঘরে হয়, পাঠ হয়, ওই ঘরে
কথা বলো ঠিক কিনা? প্রিয় ভাইরা, এই জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে হবে। তিন নম্বর ফলোয়িং সুন্নাহ, সুন্নতের অনুসরণ যদি করা হয় তাহলে জীবনে বরকত, কল্যাণ এবং সুখ শান্তি দিবে কে? সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, কথা বলো ঠিক কিনা? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? কথা বলো ঠিক কিনা? সুন্নাত নয় শুধু মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। কথা বলো ঠিক কিনা? সুন্নাত নয় শুধু পাগড়ি মাথায় দেওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। কথা বলো ঠিক কিনা? মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? কথা বলো ঠিক কিনা? তাহলে কয়টা শিখলা বলো তো? এক নম্বর হলো আল্লাহর ভয়, দুই নম্বর কোরআনের সাথে সম্পর্ক, তিন নম্বর হচ্ছে ফলোয়িং সুন্নাহ, সুন্নতের অনুকরণ, চার নম্বর হলো বেশি বেশি ইস্তেগফার। জোরে বলো কি বেশি বেশি কি? তাওবা, আস্তাগফিরুল্লাহ। এমন একটা ময়দানে আজকে আমরা কথা শুনছি, বলছি, এখানে ইস্তেগফারের একটা ময়দান, কথা বলো ঠিক কিনা? ও যুবক ভাইয়েরা, তোমাদের পা ওইখান ধরি, আজকে যে মাটির উপরে তুমি অহংকার দর্প করে নামাজ পড়ছো না, কালকে মারা যাওয়ার পরে মাটির নিচে যাওয়ার পরে তুমি ইস্তেগফারের জন্য আফসোস করবা, হায় রে হুজুরের কথা শুনে যদি ইস্তেগফার করতাম, জীবনকে যদি সৌন্দর্যমণ্ডিত করতাম, আজকে কত বড় একটা জান্নাতের মালিক হইতাম। কথা বলো ঠিক কিনা? প্রিয় ভাইরা, ইস্তেগফার করতে হবে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যত সম্পর্ক আছে সব ধুয়ে মুছে পরিষ্কার করে আপনার গ্যালারি, আপনার মেমোরি, আপনার মোবাইল মেমোরি সবগুলো ক্লিন করে আল্লাহর কোরআন দিয়ে সাজাতে হবে। কথা বলো ঠিক কিনা? তুমি যদি আজকে মারা যাও, তোমার সেই গ্যালারির মধ্যে যদি এইরকম গান, মেমোরির মধ্যে যদি গান, মোবাইলের মধ্যে যদি গান, অশ্লীল কথাবার্তা থাকে, তোমার এই জন্য জাহান্নামে যেতে হবে। কথা বলো ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এই জন্য বেশি বেশি ইস্তেগফার ইস্তেগফার করতে হবে, কেননা ইস্তেগফার করলে আল্লাহ তাআলা বরকত দেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহু আকবার বলেন।
ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহু আকবার বলো। সূরা নূহ উনত্রিশ নম্বর পারা দশ এবং বারো আয়াত। আল্লাহ তাআলা সূরা নূহ আলাইহিস সালাম যেই কথাটা বলেছেন সূরা নূহের মধ্যে কোট করেছেন। নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়ের সমস্ত আপদ বিপদের জন্য বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে তওবা করো, ইন্নাহু কানা গাফফারা, কেননা তওবা করলে ক্ষমা করে কে?
ক্ষমা করে কে?
আরো জোরে বলতে হবে, ক্ষমা করে কে?
ক্ষমা করে কে?
এই জন্য প্রিয় ভাইরা, আমাদের হাবিবের পিছনের পূর্বের সমস্ত গুনাহ মাফ থাকা সত্ত্বেও দিনে সত্তর বারেরও বেশি তিনি ইস্তেগফার করতেন।
আমাদের হাবিবের পিছনের পূর্বের সমস্ত গুনাহ মাফ থাকা সত্ত্বেও দিনে সত্তর বারেরও বেশি তিনি সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ বলো। এই জন্য আমাদের প্রয়োজনে সত্তর হাজার বার ইস্তেগফার পড়া উচিত।
এই জন্য আমাদের
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
ইস্তেগফার পড়লে কি হবে? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাযিল করবে। সুবহানাল্লাহ বলো। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তোমাদের মাল আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। ওয়া বানিন, ছেলে সন্তান না হলে ছেলে সন্তান দিবেন। আমার মা বোনেরা যাদের সন্তান হয় না, যারা অভাবে ভুক্তভোগী, অভাবের ভিকটিম হয়ে পড়ে রয়েছেন, বাচ্চা হয় না, কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারেতে, নাউজুবিল্লাহ করেন। বাচ্চা হয় না, বাবার দরবারে যায়, কথা বলেন ঠিক কিনা? না না, আপনার বাচ্চা না হলে আল্লাহর কাছে ডাকেন, আল্লাহর কাছে বলতে থাকেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি লা তাদারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহু আকবার বলেন। আবার এই আয়াতটা পড়তে থাকেন, ইস্তেগফার পড়তে থাকেন, তাহলে সন্তান দিবেন কে? জোরে বলতে হবে, সন্তান দিবেন কে? কেউ ফেরে না খালি হাতে আল্লাহ আপনার দরবারেতে। কথা বলো ঠিক কিনা? কেননা আল্লাহর কাছে চাইতে দেরি, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমি তোমাদের সকল চাওয়াকে পূর্ণ করব। কথা বলো ঠিক কিনা? আবার সূরা বাকারা দুই নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। কথা বলো ঠিক কিনা? আমি তোমাদের এমন রব, আমি তোমাদের এমন আল্লাহ, আমাকে একবার আল্লাহ বলার সাথে সাথে বান্দা আমি তোমার ওই আরশ থেকে তোমার নামটা আমি স্মরণ করি। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা, এই জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার করব। তাহলে এটা কয় নম্বর গেল? চার নম্বর। পাঁচ নম্বর, বেশি বেশি দান করা। বলো বেশি বেশি কি? প্রিয় মা এবং বোনেরা, আমার আলোচনা শেষের দিকে। পাঁচ নম্বর হচ্ছে বেশি বেশি দান করা। আজকের এই মাহফিলের জন্য আমরা বেশি বেশি দান করব ইনশা।
ছয় নম্বর হলো কৃতজ্ঞতা বোধ।
ছয় নম্বর হলো কৃতজ্ঞতা বোধ।
ছয় নম্বর কি?
ছয় নম্বর কি?
কৃতজ্ঞতা বোধ।
কৃতজ্ঞতা বোধ।
যার ভিতর কৃতজ্ঞতা বোধ থাকবে আল্লাহ তাআলা তার সংসারে বরকত দান করবে।
যার ভিতর কৃতজ্ঞতা বোধ থাকবে আল্লাহ তাআলা তার সংসারে বরকত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনি চিন্তা করতে পারেন আমার এক লাখ টাকা আছে, আমি দুই লাখ টাকার মালিক কিভাবে হব?
আপনি চিন্তা করতে পারেন আমার এক লাখ টাকা আছে, আমি দুই লাখ টাকার মালিক কিভাবে হব?
এই চিন্তা করলে আপনার ভিতরে কিন্তু কৃতজ্ঞতা বোধ আসবে না।
এই চিন্তা করলে আপনার ভিতরে কিন্তু
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আপনার চিন্তা করতে হবে আল্লাহ আমাকে এক লাখ টাকা দিয়েছেন, আমার যখন জন্ম হয়েছিল তখন আমার কাছে কিছুই ছিল না, আমার হাতে ঘড়ি আছে, আমার পকেটে অ্যান্ড্রয়েড ফোন আছে।
আপনার চিন্তা করতে হবে আল্লাহ আমাকে এক লাখ টাকা দিয়েছেন, আমার যখন তখন আমার কাছে কিছুই ছিল না, আমার হাতে আছে, আমার পকেটে অ্যান্ড্রয়েড ফোন আছে, বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা? কত ভাই এমনও রয়েছে যাদের চাকরি নাই, এক লাখ টাকা তো দূরের কথা, এক হাজার টাকারও সে মালিক না।
কত ভাই এমন রয়েছে যাদের চাকরি নাই, এক লাখ টাকা তো দূরের কথা, এক হাজার টাকারও বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এভাবে নিজের মধ্যে কৃতজ্ঞতা বোধ জাগ্রত করলে আল্লাহ তাআলা আপনার সংসারে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে আল্লাহ তাআলা আপনার বরকত দান করবেন।
এভাবে নিজের মধ্যে জাগ্রত করলে আল্লাহ তাআলা আপনার সংসারে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে আল্লাহ তাআলা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, এই জন্য বেশি বেশি কৃতজ্ঞতা বোধ জাগ্রত করতে হবে। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই জন্য আজাবান লিআমরিল মুমিন ইন আসাবাতহু দাররাউ সাবারা ওয়া ইন আসাবাতহু সাররাউ শাকারা। মুমিনের বিষয়টা আশ্চর্য।
মুমিনের বিষয়টা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যখন মুসিবতে থাকে তখন সবর করে, আবার যখন মানে খুশি অবস্থায় থাকে তখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে।
তারা যখন মুসিবত করে, মানে খুশি অবস্থায় সুখ,
সুবহানাল্লাহ বলেন। আমরা মুসিবতে পড়লে সবর করব, আর আমরা ভালো থাকলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব।
আমরা মুসিবত
পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সমস্যা আছে, আমার ফোনের দাম হবে তিন হাজার টাকা, আমি এই ভাইয়ের কাছে বিক্রি করলাম, ভাই আমার ফোনের সব কিছু ঠিক আছে, একদম দশ হাজার টাকা অরিজিনাল আপনি নিলে নেন, বিক্রি হয়ে গেল দশ হাজার টাকা, কিন্তু আসলে দাম হলো তিন হাজার টাকা।
সমস্যা আছে, আমার ফোনের দাম হবে তিন হাজার টাকা, আমি এই ভাইয়ের কাছে ভাই আমার ফোনের সব কিছু ঠিক আছে, দশ হাজার টাকা অরিজিনাল আপনি নিলে নেন, বিক্রি হয়ে গেল দশ হাজার টাকা, কিন্তু আসলে দাম হলো বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই যে ফাঁকি দিয়া আরও সাত হাজার টাকা নিলাম, নিশ্চিত আপনি জেনে রাখেন মা বোনেরা, এই যে সাত হাজার টাকা অন্যায়ভাবে সততাহীনভাবে আর একজন ভাই থেকে ধোকা দিয়ে আপনি নিলেন, আপনার এই টাকাটা আপনার জীবদ্দশায় হোক অথবা আপনার ছেলের জীবদ্দশায় হোক, হাসপাতালের প্রেসক্রিপশন নিতে নিতে ফুরাইতে হবে।
এই যে আরো সাত হাজার টাকা নিলাম, নিশ্চিত আপনি জেনে রাখেন মা বোনেরা, এই যে সাত অন্যায়ভাবে সততাহীনভাবে আরেকজন ভাই থেকে ধোঁকা দিয়ে আপনি নিলেন, আপনার এই টাকাটা আপনার জীবদ্দশায় হোক অথবা আপনার ছেলের জীবদ্দশায় হোক, হাসপাতালের প্রেসক্রিপশন নিতে বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য সততা বজায় রাখলে আল্লাহ তাআলা সংসারে বরকত দিবে।
রাখলে আল্লাহ তাআলা সংসারে বরকত দিবে।
আল্লাহ তাআলা আমাদেরকে সততা বজায় রেখে কাজ করার তৌফিক দিন, আমরা বলি আমিন।
আল্লাহ কাজ করা তাও আমিন।
সাত নম্বর গেল। আট নম্বর, আট নম্বর সংসারে বরকত আসার কারণ হচ্ছে রক্তের আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা।
সাত নম্বর গেল। আট নম্বর সংসারে বরকত আসার কারণ হচ্ছে আত্মীয়দের সাথে সুসম্পর্ক, বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? অনেক হাজি গাজি আছে, হজ করে আসে, মাসে মাসে বছরে বছরে উমরা করে, কিন্তু নিজের চাচা চাচি ফুফা ফুফি তাদেরকে দেখতেও যায় না।
অনেক হাজি গাজি আছে, হজ করে আসে, বছরে বছরে উমরা করে, নিজের চাচা চাচি
কথা বলেন ঠিক কিনা? ও প্রতিবেশী ভাইয়েরা, আপনি যদি উদর পূর্তি করে আপনি ভাত খান, আপনার পাশের প্রতিবেশী যদি অভুক্ত থেকে দিন কাটায়, আপনার ওই তাহাজ্জুদের, আপনার ওই হজের, আপনার কোনো ওই উমরার, আপনার কোনো নামাজের কোনো দাম থাকবে না।
বলেন ঠিক কিনা? ও আপনি যদি করে আপনি ভাত খান, প্রতিবেশী যদি অভুক্ত থেকে দিন কাটায়, আপনার ওই তাহাজ্জুদের, আপনার ওই হজের, আপনার ওই উমরার, আপনার
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা, আমরা নিকটাত্মীয়দের সাথে সুসম্পর্ক বাড়ায় দেব, আল্লাহ তাআলা আমাদের সংসারে বরকত দিবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, আমরা নিকটাত্মীয়দের সাথে বাড়ায় দেব, আল্লাহ তাআলা আমাদের
নয় নম্বর হলো সকাল সকাল ঘুম থেকে উঠা।
নয় নম্বর হলো থেকে উঠা
ওই যুবক বলতেছে সকাল সকাল ঘুম থেকে উঠা মানে আটটা দশটা উঠবো আর কি। না না, সকাল সকাল ঘুম থেকে উঠতে উঠার উদ্দেশ্য হলো ফজরের নামাজ দিয়ে আমরা মানে দিনের কাজটা শুরু করব ইনশা।
না না, সকাল সকাল ঘুম থেকে উঠে উঠার উদ্দেশ্য হলো ফজরের নামাজ দিয়ে আমরা মানে দিনের কাজ
কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে সে ব্যক্তি জিম্মাতিল্লাহ, আল্লাহর জিম্মায় চলে যায়, সারাদিন তার কোনো আপদ বিপদ তেমন কোনো ঘটে না। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ফজরের নামাজের সাথে সাথে ঘুম থেকে উঠার তৌফিক দান করুন, আমরা বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের নামাজের সাথে সাথে
আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা।
আমিন। আবার বলেন
যারা ফজরের নামাজের সাথে সাথে দোকানে বসে, যারা ফজরের নামাজ পড়ার পরে পরে আবার কাজে যুক্ত হয়, আল্লাহ তাআলা তাদের কাজের মধ্যে আপনি বরকত দান করে দিন।
হয় আল্লাহ তাআলা
জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা খ্রিস্টানদের, সেই ইহুদিদের, ধর্মহীনদের, বিধর্মীদের নিয়ম কানুন শুরু করেছি।
আমরা খ্রিস্টানদের সেই বিধর্মীদের নিয়ম রাত একটা পর্যন্ত বলেন ঠিক কিনা?
রাত একটা পর্যন্ত, দুইটা পর্যন্ত ফেসবুক ঠিকই, কথা বলেন ঠিক কিনা? ফজরের নামাজ কোন দিক যায়?
ফজরের নামাজ যায়, আমাদের
আমাদের সন্তানরা সূর্য কখন উঠে ওই সূর্য দেখে না, মাসকে মাস, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এভাবে করা হচ্ছে, এইটাকে এই এই সমাজকে ছিন্ন ভিন্ন করে বিচ্ছিন্ন করে দিতে হবে, চলে আসতে হবে কোরআনের সমাজে, কথা বলেন ঠিক কিনা?
ভাইরা এভাবে
আমাদের ছেলেরা এশার নামাজ পড়বে এবং ফজর নামাজ পড়বে, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমরা বলি আমিন।
কিনা আমাদের ছেলেরা এশার নামাজ পড়বে এবং ফজর নামাজ পড়বে, আমরা বলি আমিন।
দশ নম্বর হলো সময় মতো বিয়ে দেওয়া, বিয়ে করা।
দশ নম্বর হলো সময় মতো বিয়ে দেওয়া, বিয়ে করা।
সময় মতো বিয়ে করতে পারলে আল্লাহ তাআলা সংসারে বরকত দান করবে, সুবহানাল্লাহ বলেন।
সময় মতো বিয়ে করতে পারলে আল্লাহ তাআলা সুবহানাল্লাহ বলেন।
মহাত্মা গান্ধী, শেখ মুজিবর, এরা যে এই যে জীবনে সফল হয়েছিল, এরা কি জন্য সফল হয়েছিল?
মহাত্মা গান্ধী, শেখ মুজিবুর, এরা যে এই যে জীবনে সফল হয়েছিল, এরা কি জন্য সফল হয়েছিল?
এরা ছোট্টকালে বিয়ে করেছিল, সুবহানাল্লাহ বলেন।
ছোট্টকালে বিয়ে করেছিল বলেন।
শেক্সপিয়ার আরও যত বড় দার্শনিকদেরকে বলেন, এরা ছোট্টকালে বিয়ে করেছিল।
শেক্সপিয়ার আরো যত বড় দার্শনিক ছোট্টকালে বিয়ে করেছিল।
প্রাপ্ত ছেলে মেয়ে হয়ে গেলে এবং উপযুক্ত পাত্রপাত্রীর ব্যবস্থা হয়ে গেলে বাপজানেরা মা জানেরা ছেলে মেয়েকে তাড়াতাড়ি বিয়ে দিবেন।
ছেলে মেয়ে হয়ে গেলে এবং উপযুক্ত পাত্র পাত্রীর ব্যবস্থা ছেলে মেয়েকে তাড়াতাড়ি বিয়ে দিবেন।
কেননা আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম।
আল্লাহ তাআলা বলেছেন,
আল্লাহু আকবার বলেন। সূরা নূর আঠারো নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলছেন, তোমাদের ছেলে মেয়েদেরকে উপযুক্ত পাত্র পাত্রী দেখে তাড়াতাড়ি তোমরা বিয়ে দিয়ে দাও, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহু আকবার বলেন। আঠারো নম্বর পারা তোমাদের ছেলে মেয়েদেরকে উপযুক্ত পাত্র পাত্রী দেখে তাড়াতাড়ি সুবহানাল্লাহ বলেন।
আন-নিকাহু মিন সুন্নতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করা বলেন, আমার হচ্ছে বিবাহ করা সুন্নাত, বিবাহ করা ফরজ, বিবাহ করা হারাম, বিবাহ করা মাকরুহ।
আন-নিকাহু মিন সুন্নতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার হচ্ছে বিবাহ করা বিবাহ করা বিবাহ করা হারাম, বিবাহ করা মাকরুহ।
সুবহানাল্লাহ বলেন। বিবাহের পাঁচটা হুকুম আছে।
বিবাহের পাঁচটা হুকুম আছে।
বিবাহ যদি সব কিছু ঠিকঠাক করে থাকে তখন বিবাহ করা সুন্নাত, দেনমোহর দেওয়ার ক্ষমতা থাকে তখন বিবাহ করা সুন্নাত।
বিবাহ যদি সব কিছু ঠিকঠাক করে থাকে বিবাহ করা সুন্নাত, দেনমোহর দেওয়ার ক্ষমতা থাকে তখন বিবাহ করা সুন্নাত।
আল্লাহ তাআলা আমাদেরকে উপযুক্ত সময়ে ছেলে মেয়েদেরকে বিবাহ দেওয়ার মাধ্যমে সংসারে জীবনে, তাদের সাংসারিক জীবনে বরকত এ ধন্য হওয়ার, ধন্য করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে উপযুক্ত সময়ে ছেলে মেয়েদেরকে বিবাহ দেওয়ার মাধ্যমে সংসারের জীবনে, তাদের সাংসারিক জীবনে বরকত এ ধন্য হওয়ার, আমরা বলি আমিন।
প্রিয় ভাইরা, এগারো নম্বর হলো বেশি বেশি সালাম দেওয়া।
ভাইরা, এগারো নম্বর হলো বেশি বেশি সালাম দেওয়া।
বেশি বেশি কি সালামের মধ্যে কি আছে বলো?
বেশি বেশি কি সালামের মধ্যে কি আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অর্থ কি? আল্লাহ আসসালামু আলাইকুম, তোমার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি আসুক, সুবহানাল্লাহ বলেন।
অর্থ কি? আসসালামু আলাইকুম, তোমার উপরে আল্লাহ সুবহানাল্লাহ বলেন।
ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর রহমত হোক, ওয়া বারাকাতুহু, এবং আল্লাহ তাআলার বরকত হোক, সুবহানাল্লাহ বলেন।
ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর রহমত হোক, ওয়া বারাকাতুহু, এবং আল্লাহ তাআলার সুবহানাল্লাহ বলেন।
তাহলে আল্লাহ তাআলার রহমত এবং বরকত পেতে হলে বেশি বেশি সালামের প্র্যাকটিস করতে হবে।
তাহলে আল্লাহ তাআলার রহমত এবং বরকত পেতে হলে বেশি বেশি সালামের প্র্যাকটিস করতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি দিনে বিশটা সালাম দেয়, আল্লাহ তাআলা তার সংসারে বরকত দিয়ে দেয়, সুবহানাল্লাহ বলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি দিনে বিশটা সালাম দেয়, আল্লাহ তাআলা তার সংসারে সুবহানাল্লাহ বলেন।
ওই দিন মারা গেলে সে জান্নাতি হয়, সুবহানাল্লাহ বলেন।
ওই দিন মারা গেলে সে জান্নাতি হয়।
অনেক সাহাবীরা বাজারে যাইতেন শুধুমাত্র কেবলমাত্র সালাম দেওয়ার জন্য, সুবহানাল্লাহ বলেন না প্রিয় ভাইরা।
সুবহানাল্লাহ বলেন। অনেক সাহাবীরা বাজারে যাইতেন শুধুমাত্র কেবলমাত্র সালাম দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন না প্রিয় ভাই, এজন্য বেশি বেশি সালাম দেওয়া যাবে না ইনশাআল্লাহ।
এজন্য বেশি বেশি সালাম দেওয়া যাবে না ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম বাইনাকুম, তোমাদের মাঝে বেশি বেশি সালামের প্রচলন করো।
রাসূলুল্লাহ বলেন, তোমাদের মাঝে বেশি বেশি সালাম।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ঘরে ঢুকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিনও আমি আগে সালাম দিতে পারিনি।
আম্মা জান আয়েশা বলেন, ঘরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একদিন চুপটি মেরে ঘামটি মেরে রেখে রেখেছিলাম রসুলকে আগে সালাম দেব, কিন্তু সেই দিনও রসুল আগে সালাম দিয়েছে।
পারিনি, একদিন মেরে রেখেছিলাম, রাসূলকে আগে সালাম দেব, সেই দিন রাসূল আগে সালাম বলেন না প্রিয় ভাই।
সুবহানাল্লাহ বলেন না প্রিয় ভাইয়েরা। তাহলে বারো নম্বর হলো দোয়া ফার বারাকা, বরকতের জন্য দোয়া করা।
তাহলে বারো নম্বর বারাকা, বরকতের বলেন, বরকতের জন্য কি করা?
বলেন বরকতের জন্য কি করা? বারিক লি উম্মতি, এভাবে দোয়া করা।
বারিক এভাবে দোয়া করা।
আল্লাহ তাআলা আমাদেরকে এই বারোটা
আল্লাহ তাআলা আমাদেরকে এই বারোটা
পয়েন্টের উপরে আমল করার মাধ্যমে পারিবারিক, ব্যক্তিগত, সামাজিক, আন্তর্জাতিক সকল জীবনে বরকতে ধন্য হওয়ার
পয়েন্টের উপরে আমল করার মাধ্যমে পারিবারিক, ব্যক্তিগত, সামাজিক, আন্তর্জাতিক সকল জীবনে ধন্য হওয়ার
এবং সুখে শান্তিতে কল্যাণে সমৃদ্ধিতে ধন্য হওয়ার তৌফিক দান করুন।
এবং সুখে শান্তিতে কল্যাণে সমৃদ্ধিতে ধন্য হওয়ার আমরা বলি আমিন।
আমরা বলি আমিন। শোনাতে পারবা কেউ?
শোনাতে পারবা কেউ? শোনাতে পারবা কেউ?
আল্লাহ তাআলা পরবর্তীতে আমাদের শোনানোর তৌফিক দিক, আমরা বলি আমিন।
আল্লাহ তাআলা পরবর্তীতে